এইখানে দাঁড়ান, এইখানে
মাঝে মাঝে।
হ্যাঁ, ফুলটা আসছে এরকমভাবে।
মাঝে দাঁড়ান। হ্যাঁ,
ফার্স্ট
জয়েন্ট সাহেব একটু সরুন, সরে যান ওখান থেকে।
হ্যাঁ, এটা যাবে, এটা যাবে।
গার্ড হয়ে গেছে।
এইটাতে ওইটাতে
আমাদের আর্জেন্ট ভিডিওগুলো
তুমি আইয়ে, हम सबको खींचते তখন আসবেন আপনারা, বলবেন, হ্যাঁ, বলে তারপরে আসবো সবাই।
একটু আপনারাও হেল্প করবেন যারা যারা আছেন, যারা হাঁটতে পারছেন না।
করছেন, দেখছেন কিরকম?
এটা তো আমাদের পুরো 283 বরাবরই এসির এটাই মডেল বুথ। এই একটাই বুথ করা হয়েছে, যেহেতু এক প্রেমিসের মধ্যে দুটো বুথ আছে, আমরা দুটোকেই সেভাবে মডেলের আন্ডারে এনেছি। এখানে সব ধরনের যে একটা মডেল পুলিশ স্টেশন, মানে সব ধরনের সুযোগ সুবিধা এর মধ্যে পাওয়া যাচ্ছে। এখানে যেমন ছেলে মেয়েদের জন্য আলাদা ইউরিন থেকে শুরু করে র্যাম্পের ব্যবস্থা থেকে শুরু করে আমাদের এও আছে, হ্যাঁ, মেডিকেল ফেসিলিটিগুলো সমস্ত কিছু আছে, স্ট্রেচার আছে, সমস্ত কিছু সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে। জলের ব্যবস্থা থেকে শুরু করে যা যা একটা বেসিক নিডস যেটা থাকা উচিত, হয়তো সব পুলিশ স্টেশনে আমরা 100% দিতে পারি না, কিন্তু কাছাকাছি দিতে পারছি। এখানে 100% আছে। যদি কোনো মেডিকেল টিমও আমাদের পাশে বসে আছে, জলের ব্যবস্থা আছে, সেভাবেই এটাকে তৈরি করা হয়েছে, এটাকে এনকারেজ করা হচ্ছে। আস্তে আস্তে আমাদের উদ্দেশ্য থাকবে সব পুলিশ স্টেশনকেই আমরা একটা মডেলের জায়গায় নিয়ে যাবো আর কি, সেই নির্দেশ। ওকে,
পুরো এলাকা জুড়ে আপনি ঘুরছেন, তো কোথাও কোনো কিছু বিক্ষিপ্ত ঘটনা বা কিছুর খোঁজ পেয়েছেন এখনো পর্যন্ত?
সেরকম মেজর কিছু না, প্রাথমিকভাবে আমাদের দু একটা বুথে জাস্ট ওই ইভিএম রিপ্লেসমেন্টের একটা হয়েছিল, যেহেতু ওটা টেকনিক্যাল এরার, ওটা তো কোনো পলিটিক্যাল কোনো ব্যাপার না, ওটা technical error, clock error, time এরারের জন্য হচ্ছে।
পরে করবেন আপনার নাতিটা, আপনি আপনি করুন, আপনারটা করুন। আপনি আপনি নাম্বারটা গন্ডগোল করে দিলেন, তো আমি দিলাম সাথেই কোনটা আপনার এবারে
তো সেটা যখন হয়েছে আমরা টাইম টাইম ইন্টারভেন করেছি, আমরা ইন্টারভেন করার পরে সেগুলোকে রিপ্লেস করা হয়েছে। মেজর সেরকম দ্যাট কোনো ল্যান্ড অর্ডার ইস্যু বা সেরকম মেজর ঝামেলা ঝঞ্ঝালা আমার কাছে অন্তত সেরকমভাবে, আমি তো ঘুরছি এলাকায়, কোনো কিছু দেখতে পাইনি। ঠিক আছে, ওকে।
এটা আপনার।